420 টাকা কেজি, 420 30, 30 গেল, 430 গেল, 430 গেল, 430, 430 1 30 2 430, আলো লাইন 420 টাকা কেজি।
পদ্মা নদীর এক একটা ইলিশ মাছ হয়তো 1.5 কেজি, 1 কেজি, 200, 300। 800 টাকা দিবি আর 1500 টাকা লিখছে 1 কেজি 200। পরে দিতে দিলিস। হ্যাঁ 100 টাকা করে দিয়ে দে। আচ্ছা তাহলে পরে দে, চলে যাবে নি কেউ নেই। আচ্ছা পরে ধর দু এক ভালো মাছ পাওয়া যায় তুই ইলিশ মাছটা।
আয় রে কদি, আয় তোর দিস না মামা।
টাকা ছাড়া মাছ তো নিয়ে ফেলবেন না, কয় লাখ টাকা মাছ দিবি?
আয় 550, আয় 550, 600 গেল, 600, 600 গেল রে, 600 গেল, 600 গেল, 600 গেল, 600, আয় 20, 600 গেল, 600, 600 গেল ঠিক আছে।
এখন বোঝা লাগবে যে আমার ভাই ব্যবসা করে।
আয় সোহেল ভাই 600 গেল, 601 মাছ টাকা, 600 গেল, 600 টাকা, 600, 600 গেল ঠিক আছে, 600, 601, 602, 600 গেল, 600 গেল, 600 আলিবের মাছ, 600 গেল 50, 600 গেল 50 গেল, 650, 700 গেল, 700, 700 গেল করেকবি, 750, 50 গেল, 750, একের মাল 750, বাইল দেন 800 টাকা, 750 গেল, 750, 800, 800 গেল, 801, 802, 800, খালে 750। খারাপ
রাসেল ভাই রে,
আয় 400 গেল, আয় 400, আয় 450, 500 গেল, 500, 550, 500 গেল, 550 গেল, 50 গেল, 550, 550 গেল, 550 গেল, 550, 550 এক, 600 হাসান ভাই, 600, 550 গেল রে, 550, 550, আর টাকা, 550, 50 গেল, দোলার লাইন 500।
আরে ধরো যাও, এবার খাস ও খাস, তাহলে দরকার নাই। দুলাল কাকা, দুলাল কাকা, টাকি টাকি এ কি গো বাড়ি লেবা না বিক্রি উদ্দেশ্যে নিলা?
হ্যাঁ জাকি ভালো জাকি। ও বাড়ি I নো যাই I no
আলহামদুলিল্লাহ।
আয় 400 দিয়ে দেবো।
হ্যাঁ ঢালে দাও, ঢালে দাও, ঢালে দাও, আরো দাও, ঢেলে দাও, ঢেলে দিলে ভালো হবে না।
হ্যাঁ 410 টাকা। হ্যাঁ
ঢেলে দাও, অপশন দাও।
কত করেছেন? কত? আয় 420 টাকা কেজি গেলো, 30 গেলো, 430, আর 430 টাকা কেজি, 430 গেল, 430 1 30 2 430 গেল, 430, 430 টাকা কেজি গেল, 430।
পদ্মায় এত ইলিশ মাছ আছে কিন্তু ছোট, বড় হয় নাই। আর কবে হবে বড়?
আয় দিয়ে দেবো কিন্তু।
এটি বেচেন না কে মামা?
হ্যাঁ বেশ কও কও মামা কও।
আই কও আই কত রে?
কইছেন 250।
আই কত? 300 টাকা। আই 310 10 10 10 10 10 310 টাকা গেল রে। 310 10 10 10 10 310 টাকা। 310 টাকা ব্যক্তি। 310 10 10 10 10 10 10 310 টাকা ব্যক্তি। 310 10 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 310 টাকা গেল।
নিয়ে যা, খাইছে নি।
320 টাকা আছে। 320 30 কবি 320 টাকা এই নিয়ে দিলে 300 310।
হ্যাঁ ঠিক আছে। আর ধরেছে কে?
ধরেছে আমাদের ভাইয়া
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, ঈশান ভাই, বাড়ি কোথায়?
ঈশান। ঈশান পাবনা।
500 500 500 500 500 50 50 50 550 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 টাকা।
না,
আই খলিল 500।
360 টাকা কেজি, 70 70 80 80 400 400 টাকা কেজি। আই 400 410 আছে, 10 নাই কেউ 10 10 10 10 410 টাকা কেজি, 420 20 20 গেল 20 420 টাকা কেজি, 420 গেল 420 30 আছে 30 430 টাকা কেজি, 430 40 নাই, 430 40 আছে, আই 40 নাই কই, 430 40 40 440 টাকা কেজি, 440 গেল 450 50 50 450 গেল 450 60 আছে, 450 দেবো না, তাই 440।
আলহামদুলিল্লাহ, আমাদের পদ্মাতে ইলিশ চলে এসেছে। আমাদের পদ্মা ইলিশ চলে এসেছে।
এই যে মাল, এই যে মাল, এই যে মাল এই যে কাজলি নেবে নাকি?
ওটা কি রে বাজান? কাজুলি মাছ না? ঠিক আছে, যা ওটা পাল্টে দিয়ে দাও, অত দেখার লাগবেন না তোমার কষ্ট করে।
বাচ্চা আছে, বাচ্চা আছে।
এই শৈল ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন। মামা এই বলে মুখ তুলে দিল।
আর যে মাল আইছে রে, ওই শোল মাছের বাটে।
আগে ধরো, সব ঢেলে ধরো।
এই এটা কিলো আই কত রে? আই শোল গেল।
ওটা তোর খুরাকি দিছে।
মাছ আছে ভাই।
এ ভাই, এটা ঢেলে দে তো মামা। রসুন ভাই সব ঢেলে দেবে আছে।
আগে বেশি ওইটা খালি করে ধরে।
রিজি বেটা।
এই যে মাল আইছে রে, ওই শোল গেল রে, আই বুড়িয়া শোল গেল।
আই ভাই, 150, 150,
আই কত রে কত?
300।
আই শোল মাছ, ওই শোল মাছের মাঠে। আই 1000 1000 1000 1100 11 11 আই 11 1200 12 12 আই 1200 1300 13 13 আই 1300 13 14 1400 14 1500 15 গেল। আই শোল মাছের মাঠে আই 1500 15 গেল, 1500 15 15 16 আছে, আই 1600 নাই রে, 1500 গেল, 1500 1600 মহাশয় আই 1600 গেল, 1600 1600 1600 1600 1600 গেল, 1600 17 আই 1700 নাই, 1600 গেল, 1600 শোল মাছ আই খালি 1600 গেল, 16 17 1700 আই 17 গেল, 17 আরে আই 1800 নাই, 1700 গেল, 1700 1700 17 18 আছে আই 1800 নাই, 1700 গেল, 17 18 রে আই 1800 নাই কই, 1700 গেল, 1700 1700 17 18 আই 1700 মধ্যে বেরান 1600।
এটা কি মহাশয় নাকি? মহাশৈল। না না না, এটা মহাশৈল, তুমি মহাশৈল চেনো না। দেখেন খাবার কাস্টমার কত পিছনে, সব মাছ কেনার জন্য আইছে। এখানে যারা আছে অধিকাংশ জেলে ভাই, যারা মাছ কিনে বাড়ি খায় এনারাও আছে। এই যে ব্যাপারী ভাই আছে। এই মতি ডাকাত কই? লে যাও লে যাও, ঢালে দে ঢালে দে, এই ঢালে দে ঢালে ঢালে দে ঢালে দে ভাই।
আরে জানাই তুমি করেন আচ্ছা জান জান জান
হ্যাঁ মতি ভাই নিয়ে দেন। হ্যাঁ ওটা একটু চাপ দাও মতি ভাই, যা জিত শেষ।
না
যাক, এক হাতে লেজে নিয়ে যান।
এই এখন চাহিদি ঢালে দাও।
পরে যান, একবার নিয়ে যান।
এটি তুমি এইগুলি বেচো, তুমি এইগুলি নিয়ে যাও।
আয় কত 800 800 800 আয় 850 900 900 1000 1000 1000 1050 50 50 আয় 1050 1100 1100 1100 1150 50।